নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা sojne data recipe. এখানে আমি 250 গ্রাম পরিমাণ sojne ডাঁটা নিয়েছি আর ডাঁটাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। কম বেশি আমরা সবাই কিন্তু sojne ডাঁটা খেতে খুবই পছন্দ করি। আর আমি এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু, এভাবে লম্বা লম্বা করে মোটা করে কেটে, আর নিয়েছি এখানে বেশ কয়েক টুকরো বেগুন। আমি ডাঁটা, বেগুন আর আলু খুব ভালোভাবে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে রান্নার জন্য প্রয়োজন মতো তেল দিয়ে দেব। আমি এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। তোমরা চাইলে যে কোনো তেলে করতে পারো, তবে সর্ষের তেলে রান্নাটা করলে বেশি খেতে ভালো লাগে। আমি এবার তেলটা খুব ভালোভাবে গরম হতে আলুটা প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আলুটা আমি এখানে যেহেতু একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, তাই গ্যাসের আঁচটা একেবারে লোতে দিয়ে একটু সময় নিয়ে আমি আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও আমি আলুটাকে লবণের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি আলুটাকে খুব ভালোভাবে ভিতর থেকে ভাজা হওয়ার জন্য এখানে আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। এতে আলুটা ভিতর থেকে সুন্দরভাবে নরম হয়ে আসবে। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব আলুটা দেখো অনেকটাই নরম হয়ে গেছে। আর এইভাবে আলুটা নাড়াচাড়া করে ভাজতে ভাজতে আলুর গায়ে একটা সুন্দর কালারও চলে এসছে। আলুটা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে রেডি করে নিলাম। এবার সমস্ত আলুগুলো আমি তেলে থেকে ছেঁকে তুলে নেব। সমস্ত আলুগুলো আমি তেলে থেকে ছেঁকে তুলে নিলাম। এরপরে ওই একই তেলের মধ্যে ফোড়নে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, সাথে আমি এখানে দিয়ে দিলাম 1 চিমটে হিং। এখানে হিংটা দিলে খেতে বেশ ভালো লাগে, তরকারির ফ্লেভারটাও খুব ভালো আসে। এরপরে আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। পেঁয়াজ কিন্তু আমি এখানে খুব বেশি মুচমুচে করে ভাজবো না। পেঁয়াজটা খুব বেশি মুচমুচে করে ভাজলে এই রান্নাটা খেতে ভালো লাগবে না। এরপরে আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজে 3 কোয়া রসুন, এইভাবে আমি থেতো করে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা। আবারও আমি আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই কাজটা করার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে করতে হবে, না হলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে উঠবে। পেঁয়াজ আর আদা রসুন আমি রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাথে স্বাদ মতো লবণ। আবারও আমি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। বন্ধুরা, sojne ডাটার অনেক রকম রেসিপি হয়তো তোমরা বানিয়ে খেয়েছো, তবে একবার হলেও sojne ডাটার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আমি এখানে আদা, রসুন আর টমেটো খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি আর টমেটোটাও বেশ নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে সমস্ত কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দিলাম।
ডাঁটাগুলো আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে এইভাবে মিনিট পাঁচেক একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এতে ডাঁটার কাঁচা গন্ধটা চলে যাবে আর রান্নার স্বাদটা খুব ভালো হবে। এবারে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলা না পুড়ে যায়। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ভাজা ধনে গুঁড়ো। আর আমি এখানে সব শেষে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। এই রান্নাটা কিন্তু আমি একটু ঝাল ঝাল করব, তোমরা ঝালের পরিমাণটা নিজেদের মতন করে বাড়িয়ে বা কমিয়ে নেবে। মশলার সাথে ডাঁটাটা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা সমস্ত বেগুনের টুকরোগুলো আর সাথেই আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আবারও আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এখানে জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে ফেলেছি, তাই নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলার সাথে জলটা টানিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি এখানে সব কিছু খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, যাতে sojne ডাঁটা আর বেগুনটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। আর বেগুন আর ডাঁটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার আবারও আমি সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলার সাথে ডাঁটাটা একটু সময় নিয়ে কষিয়ে নিলে ডাঁটার ভিতর পর্যন্ত মশলাটা চলে গিয়ে ডাঁটাগুলো মশলার সাথে মজে যায় আর রান্নার পরে খেতে ভীষণই ভালো লাগে। সব কিছু খুব ভালোভাবে কষানোর সাথে সাথে কিন্তু আমি এখানে এক্সট্রা যে জলটা সেটাও আমি টানিয়ে নিয়েছি। আর আলুগুলো দেখো খুব ভালোভাবে এখানে কষানোর সাথে সাথেই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা একটু হিসাব করে দিতে হবে, কারণ এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হলে খেতে ভালো লাগবে না। একটু গামাখা করে রান্নাটা করলে খেতে বেশি ভালো লাগবে। তবে তোমরা ঝোল রাখতে চাইলে নিজেদের মতন করে ঝোল রাখতে পারো। সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। ডাঁটাগুলো এদিকে সিদ্ধ হতে থাক, আমি এবার একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ সর্ষে আর হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। আর এখানে সাথেই দিয়ে দিলাম চায়ের চামচের 1 চামচ পরিমাণ পোস্ত। এখানে সর্ষে পোস্তর পরিমাণটা যেহেতু অনেকটা কম, তাই মিক্সিতে খুব ভালোভাবে বাটা যাবে না, তাই প্রথমে শুকনো অবস্থায় আমি গুঁড়ো করে নিয়ে তারপর সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। এবারে এদিকে আমি কড়াইয়ের ঢাকা খুলে দেখে নেব ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। ঝোলটাও বেশ অনেকটা কমে গেছে আর ডাঁটাগুলো এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর সাথে সাথে বেগুনগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবারে আমি এখানে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটার সাথে সাথে আমি এখানে সামান্য পরিমাণ মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম।
বন্ধুরা, একঘেয়েমি ডাটা রেসিপি বারবার না বানিয়ে খেয়ে একবার হলেও এইভাবে ডাটা রান্না করে খেয়ে দেখো, অসম্ভব টেস্টি হয়। সর্ষে আর পোস্ত বাটাটা সব কিছুর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। খুব বেশিক্ষণ এখানে রান্নাটা করব না, 3 থেকে 4 মিনিট এভাবে রান্নাটা করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর রেডি হয়ে গেল গরম গরম ভাতের জন্য দারুণ একটা sojne ডাটার টেস্টি রেসিপি। বন্ধুরা, তোমাদের মূল্যবান সময় দিয়ে এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।